কুমিল্লা নগরীর কেন্দ্রস্থলের টাউন হল সুপারমার্কেটটি পরিচিত বাহার মার্কেট নামে। ঐতিহ্যবাহী কুমিল্লা বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তনের জমিতে গড়ে উঠেছে এই মার্কেট। এটি তৈরি করেছিলেন সদর আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক এমপি আকম বাহাউদ্দিন বাহার। অবৈধভাবে পছন্দের লোকজনকে কমিটিতে বসিয়ে প্রায় শতকোটি টাকার জমিতে এই মার্কেটটি নির্মাণ করেন বাহার। এরপর প্রায় ৩২ বছর ধরে তিনি মার্কেটটি থেকে আয় করেন বিপুল অর্থ। সরকার পতনের পর বাহার ভারতে পালিয়ে যাওয়ায় ব্যবসায়ী ও তৎকালীন বীরচন্দ্র গণপাঠাগারের দায়িত্বশীল নেতারা মুখ খুলতে শুরু করেন। অবশেষে বাহারের নিয়ন্ত্রণ মুক্ত হতে যাচ্ছে এ মার্কেট। অর্থ সংকট দূর করার ছুতোয় কৌশলে ১৯৮৯ সালে টাউন হলের ২০ শতক ভূমির ওপর সুপারমার্কেট নির্মাণ করেন বাহার। বর্তমানে ওই সম্পত্তির বাজার মূল্য শতকোটি টাকার বেশি বলে জানা যায়। ওই সময় হকার্স মার্কেট নামে পরিচিত এই মার্কেটটিতে ভবন নির্মাণের জন্য বাহারকে ইজারা দেয়া হয়। ইজারার শর্ত ছিল ঠিকাদার হিসেবে বাহার তার নিজের টাকায় ভবন তৈরি করবেন এবং এজন্য ১০ বছরের ভাড়া নেবেন। শর্তে ছিল ভাড়া থেকে কিছু অংশ টাউন হলকে প্রদান করবেন। ওই চুক্তিতে সময় বাড়ানোর শর্ত না থাকলেও পরবর্তী সময়ে বাহার তার পছন্দের লোক দিয়ে টাউন হলের কমিটি সাজিয়ে দফায় দফায় ১০ বছর করে সময় বাড়িয়ে নেন। স্থানীয় সূত্রে জানা যায়, টাউন হল সুপারমার্কেটের নিচতলায় ১০০টি দোকান রয়েছে। শুরুতেই বাহার এসব দোকানের পজেশন বিক্রির নামে ৩০,০০০ টাকা করে ৩০ লাখ টাকা হাতিয়ে নেন। বর্তমানে প্রতি দোকান থেকে তিনি ১,০০০ টাকা করে প্রতি মাসে ১ লাখ টাকা ভাড়া নিচ্ছেন। দ্বিতীয় তলায় রয়েছে ৪২টি দোকান। বাহার এগুলো নিজের আয়ত্তে রেখে ৫ লাখ থেকে ২০ লাখ টাকা পর্যন্ত পজেশন বিক্রি করে প্রায় ৬ কোটি টাকা নিয়েছেন। তৃতীয় ও চতুর্থ তলায় রয়েছে বাহারের মেয়ে সোনালীর নামে আবাসিক হোটেল। সেখানে ছোট বড় ২৮টি রুম আছে, যা থেকে প্রতিদিন গড়ে ৫০,০০০ টাকা করে প্রতি মাসে ১৫ লাখ টাকা বাহারের পকেটে যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক টাউন হল কমিটির একজন সদস্য জানান, এ মার্কেট থেকে সাবেক এমপি বাহার প্রতি মাসে বিপুল পরিমাণ টাকা নিলেও টাউন হলের অ্যাকাউন্টে জমা দেন মাত্র ২২,৫০০ টাকা। সম্প্রতি টাউন হল সুপারমার্কেটের দোকানদারদের একটি প্রতিনিধি দল কুমিল্লার জেলা প্রশাসকের সঙ্গে সাক্ষাতের পরই গণপাঠাগারের অ্যাকাউন্টে প্রতি মাসের ভাড়ার টাকা জমা দেওয়ার সিদ্ধান্ত হয়। এ সময় আগের কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন ও স্থাবর অস্থাবর সম্পদ রক্ষাসহ মার্কেটের ব্যবসায়ীদের সঙ্গে নতুন করে চুক্তি সম্পাদনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে।
আমি চাই আপনাদের সকলকে নিয়ে এই টাউন হলটিকে তার যে অবস্থা থাকার কথা ছিল, যেরকমটা আমাদের স্বপ্ন ছিল, যেটা আমরা ধরে রাখতে পারিনি, সেই অবস্থায় আমি ফিরিয়ে দিতে চাই।
ফারজানা পপি, Daily Samachar.